আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ কাটোয়া ডাটা চচ্চড়ি রেসিপি শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানানোর জন্য আমাদের লাগবে কাটোয়া ডাটা, কুমড়ো, বেগুন, পটল, ঝিঙে আর তার সাথে আলু। আপনারা যে যেমন সবজি খান সেরকম দিতে পারেন, কিন্তু মিনিমাম এই কটা সবজি আপনাকে দিতেই হবে। প্রথমে আমি ডাঁটাগুলোর ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে একটা মধ্যেখান থেকে কাট লাগিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। তারপরে আমি ঝিঙে ছাল ছাড়িয়ে ঝিঙেটাকেও আমি লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। কেটে আমি এটাকে জলে ডুবিয়ে রাখছি। পটল, বেগুন সমস্ত সবজিগুলোই আমি লম্বা করে কেটে নেব, কেটে জলের মধ্যে ডুবিয়ে রাখবো। কারণ সবজির গায়ে অনেক মাটি বালি লেগে থাকে, সেই জন্য ভালো করে না ধুলে শরীর খারাপ হবার চান্স থাকে। সেই জন্য সব কটা সবজি কেটে জলে ভালো করে ধুয়ে তারপরে আমি রান্না শুরু করব। এই রান্নাটা সবাইকার বাড়িতেই প্রায় হয়ে থাকে, সবাই নিজের মতো করে এই রান্নাটা করে থাকেন। আমি কিভাবে এই রান্নাটা করি আজকে তারই রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটা লাইক নিশ্চয়ই করবেন। দেখুন আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। আর এখানে আমি আদা আর তিনটে কাঁচা লঙ্কা রেখেছি, এটা আমি বেটে নেব। তার সাথে আমার আর একটা মশলা লাগবে, সেটা হচ্ছে এক চামচ পোস্ত আর দু চামচ সাদা সর্ষে।
এটাকে
আমি ভালো করে বেটে নেব। তারপরে আমি গ্যাস জ্বালিয়ে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হবার পর আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল যখন গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে লম্বা করে কাটা আলু, কুমড়ো, পটল আর বেগুন এই চারটে সবজি আমি তেলের মধ্যে ছেড়ে দিই।
দিচ্ছি,
তারপরে এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ নুন ছড়িয়ে দিই।
তারপরে
তারপরে সব কিছু আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে তিন মিনিটের জন্য ভাজা ভাজা হতে দেবো। তিন মিনিট পরে দেখুন আমি ঢাকা খুলে নিয়েছি, অল্প ভাজা হয়ে গেছে। এখন আমি কাটা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ঝিঙেটা যদি আগে দিয়ে দিতাম তাহলে এর মধ্যে থেকে জল বেরিয়ে আসতো, সেই জন্য ঝিঙেটা আমি পরে দিই।
দিয়েছি,
দেখুন এখানে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমার পুরো লাল করে ভাজার দরকার নেই, অল্প ভাজা হলেই হবে। ওই রকম হয়ে যাবার পর আমি এটা নাবিয়ে নিই।
দিচ্ছি,
নাবিয়ে নেবার পরে এই কড়াতেই আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেল যেই গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আদা কাঁচা লঙ্কা বাটা দেওয়ার সাথে সাথে খুব ছিটায়, সেই জন্যে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে এক চামচ আমি জিরে গুঁড়ো দিয়েছি, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে দেখুন, তখন আমি ভাজা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলা আর সবজিগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপরে আমি ডাঁটাগুলো দিয়ে এরপরে সব সবজিগুলো একসাথে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ভালোভাবে কষে নিচ্ছি।
দিচ্ছি।
কষে নেবার পরে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এটাকে ঢেকে দশ মিনিটের জন্য সেদ্ধ হতে দিচ্ছি। দশ মিনিট পরে আমি আবার ঢাকা খুলছি। দেখুন আমার সবজিগুলো প্রায় সব সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে রান্না হতে দিচ্ছি। এখন আর এটাকে ঢেকে রাখার দরকার নেই, এটা হাই ফ্লেমেই আমি রান্না করব আর ঢাকা দেব না। এই সময় কারেন্ট চলে যাওয়াতে রান্নার কালারটা আপনাদের একটু অন্যরকম দেখাচ্ছে। একবার এইভাবে রান্না করবেন, দেখবেন গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে খেতে। এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিচ্ছি আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপরে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি রান্না করে নিচ্ছি। জলটা শুকিয়ে যাবার পরে আমি উপর থেকে কাঁচা সর্ষের তেল এক চামচ ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার কাটোয়া ডাটার চচ্চড়ি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক নিশ্চয়ই করবেন। আপনারা সবাই এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। আর আমাকে রান্না করার পরে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।